নামটাই যেন একটা কবিতা কিংবা একটা গল্প, MARKRAM. বিরল এক প্যালিনড্রোম। ইংরেজিতে নামটা উল্টো দিক থেকে পড়লেও একই রকম শোনায়। আর এই নাম পিঠে পড়ে মাঠে নামেন যিনি, তার ক্যারিয়ারটাও অনেকটাই একই রকম। দু হাজার চোদ্দ সালে সাউথ আফ্রিকার অনূর্ধ্ব উনিশ দলকে বিশ্বকাপ জয়ে নেতৃত্ব দিয়েছিলেন MARKRAM. বয়সের তুলনায় ছিল অতুলনীয় পরিপক্কতা। তার ব্যাটিং ছিল একেবারেই নিখুঁত। ব্যাকফুট পাঞ্চগুলো যেন চোখে লেগে থাকার মতো, আর স্ট্রেট ড্রাইভে পুরনো দিনের টেস্ট ক্রিকেটের অনিন্দ্য সুন্দর সৌন্দর্য। তেইশ বছর বয়সেই সাদা পোশাকে দক্ষিণ আফ্রিকার হয়ে ওপেন করতে নেমে পড়েন তিনি। তখন অনেকেই বলেছিলেন MARKRAM হবেন নতুন গ্রায়াম স্মিথ, তবে তার চেয়েও পরিপূর্ণ। কিন্তু ক্রিকেট এবং জীবন কখনোই সোজা সাপটা পথ ধরে চলে না। মার্করামের জীবনেও শুরু হলো উল্টো দিকের যাত্রা। দেখা দিল টেকনিক্যাল ত্রুটি, আর তার সঙ্গে হারিয়ে যেতে লাগলো আত্মবিশ্বাস। একসময়ের আত্মপ্রত্যয়ী ব্যাটার হয়ে পড়লেন দ্বিধাগ্রস্ত। ইনসাইড এজ এবং ব্যাট হাতে বারবার বলে খোঁচা দেয়া স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়ালো হয়ে দাঁড়ালো নিত্যদিনের ঘটনা। বিশেষ করে ভারত উপমহাদেশের কন্ডিশনে স্পিনের বিপক্ষে দুর্বলতা মারাত্মকভাবে সামনে চলে আসলো। দু হাজার আঠারো সালে শ্রীলঙ্কা সফরের টেস্ট সিরিজে তো তার গড় ছিল মাত্র দশ।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
Run আসা বন্ধ হয়ে গেলে সুযোগও কমে আসতে থাকে। এরপর এলো সবচেয়ে অন্ধকার সময়টা। দু হাজার উনিশ সালে ভারত সফরে হতাশায় দেয়ালে ঘুষি মেরে নিজের কবজি ভেঙে ফেলেন MARKRAM, ছিটকে যান সিরিজ থেকেই। একসময় যিনি দক্ষিণ আফ্রিকার ব্যাটিংয়ের ভবিষ্যৎ ছিলেন, সেই MARKRAM যেন সবার চোখের আড়ালে চলে যেতে লাগলেন। ঠিক সেই মুহূর্তেই যেন প্যালিন্ড্রোমটি ঠিক মাঝখানে পৌঁছায়, যেখানে সব এলোমেলো, উদ্দেশ্যহীন হয়ে পড়েছে। কিন্তু প্যালিন্ড্রোমের সৌন্দর্যটাই তো এর ভারসাম্যে। মার্করামের প্রত্যাবর্তনটা খুব একটা জাঁকজমকপূর্ণ ছিল না। শুরুটা হয়েছিল সাদা বলের ক্রিকেটে, টেস্টের চাপ থেকে অনেক দূরে। সাদা বলের ক্রিকেটে MARKRAM আবার ছন্দ খুঁজে পান। উনিশ বছর বয়সে যে আত্মবিশ্বাস দিয়ে বিশ্বকাপ জিতেছিলেন, সেটাই আবার ফিরে আসতে শুরু করে। তার ফুটওয়ার্ক আবার নিখুঁত হয়ে ওঠে। কাভার ড্রাইভ ফিরে আসে চেনা রূপে। তবে এবার সেটা কেবল প্রতিভার বহিঃপ্রকাশ নয়, বরং কঠিন পথ পেরোনোর এক প্রজ্ঞার প্রতিফলন হয়ে, যা পূর্ণতা পেয়েছে লর্ডসে। জুন মাসের এক সোনালি বিকেলে সম্পূর্ণ হয়ে যায় নিজের নামের সেই প্যালিনড্রোম।
অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে দক্ষিণ আফ্রিকার লক্ষ্য ছিল দুশো বিরাশি রান। চাপে ছিল দল, অতীতের অনেক ব্যর্থতার শঙ্কা তো সাথে ছিলই। প্রথম ইনিংসে শূন্য রানে আউট হওয়া MARKRAM যখন দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নামেন, তখন অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। কিন্তু এবার তিনি মাথা উঁচু করে এক পাশ আগলে রেখে নির্ভরতার প্রতীক হয়ে রইলেন। লর্ডসে তার প্রত্যেকটা বাউন্ডারি শুধুমাত্র আত্মবিশ্বাস নয়, বরং দিয়েছে প্রত্যাবর্তনের বার্তা। আর যখন হেজেলউডকে স্কয়ার লেগ দিয়ে ফ্লিক করে সেঞ্চুরি পূর্ণ করলেন, তখন কোনো বাড়াবাড়ি ছিল না, শুধু হেলমেট খুলে মাথা নিচু করে আকাশের দিকে তাকালেন, আর চোখ থেকে ঝরল এক ফোঁটা অশ্রু, যেটা বহুদিন ধরে আটকে ছিল চোখের কোণে। তৃতীয় দিন শেষে MARKRAM অপরাজিত ছিলেন একশো দুই রানে। চতুর্থ দিনের সকালেই জয় তুলে নেয় দক্ষিণ আফ্রিকা। উনিশশো আটানব্বই সালের পর প্রথম ICC ট্রফি জিতে নেয় তারা। দক্ষিণ আফ্রিকার গৌরবের এই বিজয়গাথায় নিশ্চয়ই সবচেয়ে বড় নামটাই হয়ে রইবেন Aiden Markram. Kawsar Shanto, Cricfrenzy.